সোনাকান্দা দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি 1650 সালের দিকে তৎকালীন বাংলার সুবাদার মীর জুমলা কর্তৃক নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এটি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত। 1600 শতকের দিকে জাহাঙ্গীরনগর বর্তমান ঢাকাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে কিছু স্থানে তিনটি দুর্গ নির্মাণ করা হয়েছিল এবং তারই একটি এই সোনাকান্দা দুর্গ। 1557 সালে মুঘল সেনাপতি মুনিম খানের নিকট দাউদ খান কিররানির পরাজয়ের মধ্য দিয়ে বাংলা মুঘল সাম্রাজ্যের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আসে। মুঘলরা বাংলায় একটি প্রগতিশীল শাসন ব্যবস্থা স্থাপনের লক্ষ্য নিয়ে বাংলাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে দৃঢ়নীতি গ্রহণ করেন। 1660 খ্রিস্টাব্দে মীর জুমলাকে তৎকালীন বাংলা প্রদেশের সুবেদার বা গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি জলদস্যু দ্বারা বাংলা গুরুত্বপূর্ণ শহরগুলোতে লুটতরাজ চালানোর ব্যাপারে অবগত ছিলেন। জলদস্যুদের আক্রমণ থেকে রাজধানী ঢাকাকে রক্ষা করতে তিনি ঢাকার আশেপাশে তিনটি জলদুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন। নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গ তার মধ্যে একটি। দুর্গটিতে আছে স্টোক নির্মিত পুরু দেয়াল, একটি বিশাল কামান প্ল্যাটফর্ম এবং উত্তরমুখী একটি প্রবেশতোরণ। দুর্গটিতে মূলত দুটি প্রধান অংশ লক্ষ্য করা যায়। এক, আত্মরক্ষামূলক প্রাচীর এর বিশাল আয়তন যা 3.05 মিটার উচ্চতা সম্পন্ন এবং যার মধ্যে গোলা নিক্ষেপের জন্য বহু সংখ্যক প্রশস্ত অপ্রশস্ত ক্ষুদ্র ক্ষুদ্র চিহ্ন আছে, যা থেকে বন্দুক এবং হালকা কামান ব্যবহার করে জলদস্যুদের দিকে শেল নিক্ষেপ করা যেত। অপরটি হচ্ছে পশ্চিম দিকে উঁচু মঞ্চ, যা দুর্গকে জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা করত। সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপনা হচ্ছে দুর্গের বিশাল কামান প্ল্যাটফর্ম। দুর্গের একমাত্র প্রবেশতোরণটি উত্তর দিকে। গোলাকার কামান প্ল্যাটফর্মটি একটি সিঁড়ি রয়েছে। কামান প্ল্যাটফর্মের উঁচু মঞ্চে শক্তিশালী কামান নদীপথে আক্রমণকারীদের দিকে তাক করা থাকত। এটি মুঘলদের জলদস্যুদের একটি অনন্য বৈশিষ্ট্য। চতুর্ভুজাকৃতির এই দুর্গটির আয়তন 86.56 মিটার থেকে 57.0 মিটার। এখানে অষ্টভুজাকৃতির চারটি বুরুজ দুর্গের চার কোণে রয়েছে। দুর্গের একমাত্র প্রবেশতোরণটি উত্তর দিকে। প্রবেশদ্বারটি একটি আয়তাকার ফ্রেমের মধ্যে স্থাপন করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলা শীতলক্ষ্যা নদীর পূর্ব দিকে অবস্থিত প্রাচীন এক জলদুর্গের নাম সোনাকান্দা দুর্গ। কিভাবে যাবেন? ঢাকার গুলিস্তান থেকে বাসে নারায়ণগঞ্জ যাওয়া যায়। নারায়ণগঞ্জ শহরে 2 নং লঞ্চঘাট থেকে নৌকা দিয়ে বন্দর উপজেলা ঘাটে নেমে রিকশায় সোনাকান্দা দুর্গে যেতে পারবেন।